হ্যাঁ, আমি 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 আজকে ফার্স্ট দেখবো। আহ, মোটামুটি গল্পটার একটা আইডিয়া আছে অবভিয়াসলি, এবং ট্রেলার টিজার দেখেও কিছুটা আইডিয়া আমরা পাচ্ছি কি ধরনের স্টোরি লাইন হতে চলেছে। বাট ছবিটা আমি আজ নিজে পুরোটা দেখতে এসেছি and I am really excited. Comedy out and out সেটা তো বোঝাই যাচ্ছে, এবং তার মধ্যেও কিছু মেসেজ হয়তো থাকবে সেটা আশা করছি। আম, তো লুকিং ফরওয়ার্ড এবং আহ, আশা করছি আমাদের কাজ সকলের ভালো লাগবে।
এবং তোমার যে গান আহ, সকলেই পছন্দ, তার
এটা আমার গান প্লিজ বলো না, এটা যথেষ্ট জনপ্রিয় একটি গান, বহু পুরনো গান যেটা শুনে আমরা বড় হয়েছি।
গলা একটা গান।
এবং হ্যাঁ, এই ছবির জন্য যেভাবে মনে হয়েছে আহ গানটা যেই সিনে যেভাবে যাবে সেরকম ভাবে গাওয়ার চেষ্টা করেছি আমি এবং আহ, দুর্নিবার। আহ আচ্ছা, দু লাইনই গাইছি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ঘুরেছি আমি।